বিজ্ঞানীরা মনে করেন মহাবিশ্বের শেষ ঘন্টা বাজতে এখনও 100 ট্রিলিয়ন বছর বাকি। তবে এই যাত্রা কোনো নাটকীয় বিস্ফোরণে শেষ হবে না, বরং এক দীর্ঘ ধীরলয়ে সবকিছু ফিকে হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে সময়ের গভীর অন্ধকারে। বর্তমানে আমরা বাস করছি স্টেলিফেরাস যুগে, এক তারকা জন্মের সোনালী অধ্যায়। বিগ ব্যাংয়ের প্রায় 1 মিলিয়ন বছর পর শুরু হওয়া এ যুগ টিকে থাকবে প্রায় 100 ট্রিলিয়ন বছর। এই সময়ে হাইড্রোজেনের সংযোজনের মাধ্যমে তারাগুলো জ্বলে ওঠে, মহাবিশ্বকে আলোকিত করে রাখে। কিন্তু এই হাইড্রোজেনের ভাণ্ডার সীমিত। একদিন তারাগুলো তাদের জ্বালানি ফুরিয়ে ফেলবে, তার জন্মের এই মধুর সুর একসময় স্তব্ধ হয়ে যাবে। বৃহৎ তারাগুলো প্রথমে সুপারনোভায় রূপান্তরিত হয়ে মহাকাশে ছড়িয়ে দেবে তাদের ধ্বংসাবশেষ। সেগুলো হবে নিউট্রন তারকা, সাদা বামন কিংবা ব্ল্যাক হোলের মতো রহস্যময় অস্তিত্ব। ক্ষুদ্র তারাগুলো যেমন লাল বামন নিজেদের আলো নিভিয়ে ধীরে ধীরে মিলিয়ে যাবে সময়ের ধুলোয়। একসময় রাতের আকাশে তারার আলো আর চোখে পড়বে না। তবু মহাবিশ্ব একেবারে নিস্তব্ধ হয়ে যাবে না। মৃত তারকাগুলো ক্ষীণ আলো ছড়াবে। কিছু গ্রহ মৃত তারকাকে কেন্দ্র করে ঘুরতে থাকবে, আর তারাবিহীন গ্রহগুলো নির্জন মহাশূন্যে একা ঘুরে বেড়াবে, যেন তারা হারিয়ে যাওয়া কোনো সুরের অবশেষ। ডার্ক এনার্জির প্রভাবে মহাবিশ্ব ক্রমেই সম্প্রসারিত হবে। গ্যালাক্সিগুলো এত দূরে সরে যাবে যে একে অন্যের থেকে চিরতরে অদৃশ্য হয়ে যাবে। মহাকাশের বিস্তৃত শূন্যতা ছেয়ে যাবে নিঃসীম একাকিত্বে। মহাবিশ্বের বর্তমান বয়স 13.8 বিলিয়ন বছর, যা আমাদের কাছে দীর্ঘ মনে হতে পারে, কিন্তু এই বিশাল সময়কালও মহাবিশ্বের ভবিষ্যৎ তুলনায় এক অনন্তের প্রারম্ভ মাত্র। এক চূড়ান্ত অন্ধকারে বিলীন হওয়ার আগে মহাবিশ্বের সামনের পথ দীর্ঘ এবং রহস্যময়, যেন এক অনন্ত কবিতার অবিস্মরণীয় উপসংহার। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।